বৃহস্পতিবার AGARTALA এনএসআরসিসি হলে আটষট্টিতম জাতীয় স্কুল গেম জুডো অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের প্রতিযোগিতার উদ্বোধন করলেন TRIPURA র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণকারী খেলোয়াড় এবং এসজিএফআই এর কার্যকর্তাদের অভিনন্দন জ্ঞাপন করেন। ক্রীড়াক্ষেত্রে TRIPURA র পরিচয় আজ জাতীয় স্তরে বিশেষভাবে সমাদৃত। পরিকাঠামোর উন্নতির সাথে বিভিন্ন খেলায় উৎকর্ষের পালক জুড়েছে TRIPURA র মুকুটে। এছাড়া উদ্বোধনী পর্বে সকল প্রতিযোগীদের হাত উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জাতীয় স্তরে পুরস্কারপ্রাপ্ত রাজ্যের কৃতি খেলোয়াড় এবং প্রাক্তন ক্রীড়াবিদদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, পদ্মশ্রী দীপা কর্মকার, দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতায় দেশের সাতাশটি রাজ্য এবং চারটি অন্যান্য সংস্থা মিলিয়ে মোট একত্রিশটি দল অংশ নিয়েছে। উদ্বোধনের পরেই শুরু হয়ে যায় নটি ওয়েট ক্যাটাগরির মধ্যে প্রতিযোগিতা। রাজ্যে প্রথমবারের মতো মেয়েদের জাতীয় স্কুল জুডোর আসরটি হচ্ছে, যাকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে।
Have come here under seventeen in judo competition, sixty-eight National School Games from Tripura State. On behalf of the Tripura State, I welcome you all. And judo, if we say it is a combat sport, it is not just about physical strength only. It embodies the values of respect, perseverance, and mutual support. It teaches us that true strength lies in our ability to overcome challenges, adapt to situations, and show respect to our opponent. These are the very qualities that will guide you not just on the mat but in life as well. It is great pleasure for me to know the School Games Federation of India has given responsibility to host the sixty-eighth National School Games two thousand twenty-four twenty-five in the discipline of judo, judo girls under seventeen years group in our state.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।